এই ইনভার্টার দিয়ে বত্রিশটা সিলিং ফ্যান চালাতে পারবেন। Hybrid inverter, solar inverter, lithium battery দেওয়া আছে, ইনভার্টার এবং ব্যাটারি সহই বক্স, একশো ওয়াটের স্ট্রিট লাইট।
জি, লিথিয়াম ব্যাটারি দেওয়া। জি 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 মাত্র বাইশশো টাকা।
আর এই যে উপরে যেগুলো আছে ভাই,
তাছাড়া এক একশো পঞ্চাশ ওয়াটটা বেশ খোদাই করে লেখা আছে ভাই, হ্যাঁ গ্লাসের ভিতর লেখা আছে কি কি চালাতে পারবে, কত টাকা দাম, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি।
এই যে মানে গ্লাসের ভিতরে লেখা, হ্যাঁ, হুম, এই
এটা সর্বনিম্ন আমাদের হাতে বিশ ওয়াট প্যানেল আছে সর্বনিম্ন।
বিশ ওয়াট থেকে শুরু। লং রানের আইপিএস, সোলার আইপিএস, সব ধরনের কোম্পানির যে আইপিএস আছে, সাতাইশশো ওয়াট লোড দিতে পারবেন, এটা ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন, এটা হচ্ছে বত্রিশশো ওয়াট লোড দিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের কালেকশন দেখাবো। তো আজকে কিন্তু আমি ইউনিক কালেকশন দেখাবো, আর নতুন নতুন যে কালেকশনগুলো এখানে এসেছে ওগুলো দেখাবো। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আছি নাজমুল ভাই, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। তো রিপন ভাই, আপনার কাছে কি কি পাওয়া যাবে সোলারের?
আচ্ছা, যেহেতু ইউনিকের কথা বলছেন সেক্ষেত্রে আমরা ইউনিক একটা প্রোডাক্ট দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, তো এর আগে ঠিকানাটা জেনে নিব আমরা।
এর আগে ঠিকানাটা যদি আমরা বলি, আমাদের দোকানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
হ্যাঁ হুম হুম আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। ভাই পিছনে যেটা আছে এটা একটু নেবেন, এটা একটু হাতে নেবেন, আমি একটু দর্শকদের দেখিয়ে দিব।
আচ্ছা, এই
ভাই এটা কি ইনভার্টার?
এটা হাইব্রিড ইনভার্টার মেশিন, এটা সাড়ে তিন কিলো ইনভার্টার।
এটা কত ওয়াট ইনভার্টার? হাইব্রিড ইনভার্টার, বত্রিশ ওয়াট লোড দিতে পারবেন। এটাও কিন্তু একটা ইনভার্টার ব্যাটারি সহ, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে। এটাও কিন্তু এটাও একটা ইনভার্টার, এটাও একটা ইনভার্টার।
এটা
তো তিনটা ইনভার্টার থাকবে ইউনিক, আর একটা থাকবে ব্যাটারি সহ।
তাছাড়া নিচে যেগুলো আছে এগুলো,
আর এই পাশে হচ্ছে আইপিএস এর collection, solar I P S, I P S collection, এগুলো আমরা সব দেখাবো।
জি জি জি।
তো শুরুতে আমরা এটা নিয়ে কথা বলি। ভাই এটা কি ব্র্যান্ডের?
আচ্ছা, এটা লং রান কোম্পানির তেলেজি ব্র্যান্ডের একটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মানে কোম্পানি হলো long run, long run company.
long run company. জি জি।
তো এটার বৈশিষ্ট্য কি?
আচ্ছা, এটার বৈশিষ্ট্য যদি আমি একটু বলি, এটার ভিতরে কিন্তু অ্যাডজাস্ট লিথিয়াম ব্যাটারি, মানে
মানে এই বক্সের ভিতরে ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ইনভার্টার এবং ব্যাটারি সহই বক্স।
জি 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 লিথিয়াম ব্যাটারি দেওয়া। জি জি।
আচ্ছা, তো দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এসির আউটপুট কিন্তু এখান থেকেই বের হয়েছে, আর এখানে কিন্তু সব কিছু লেখা আছে, তো যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
আচ্ছা, এটার ডিটেলসটা যদি আমি একটু আপনাকে সুন্দর করে বলি, এটা আটশো ওয়াট ক্ষমতা সম্পন্ন একটা ইনভার্টার মেশিন, আর এর ভিতরে আপনার একশো আঠাইশ এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা দিয়ে আপনি যদি আটশো হিসাব করি তাহলে ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার অনায়াসে চালাতে পারবেন আপনি,
আচ্ছা একশো আঠাশ এম্পের। হ্যাঁ হুম হুম আচ্ছা, একটা মিডিয়াম ফ্যামিলির জন্য পাঁচ ছয় জন যে ফ্যামিলিতে মেম্বার আছে তাদের জন্য কিন্তু এনাফ।
এনাফ।
ছয়টা সিলিং ফ্যান কিন্তু ছয়টা রুম কভার করে, তো এনাফ, বড় ফ্যামিলির জন্য এনাফ।
জি জি জি। আর জি আরেকটু যদি বলি ভাই, আসলে আমরা যে পানি ব্যাটারিগুলো দিই এগুলো কিন্তু মেনটেনেন্স করতে হয়, মাঝে মাঝে পানি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার লং মানে লাইফ টাইমও কম হয়।
লংজিভিটি যেমন আঠারো মাস বা চব্বিশ মাস ওয়ারেন্টি থাকে, এটার কিন্তু গ্যারান্টি আছে তিন বছর।
হুম, তিন বছরের গ্যারান্টি।
প্লাস আপনার কিন্তু এটার ভিতর পানি দিতে হবে না, লাইফ সার্কেল কিন্তু চার হাজার লাইফ সার্কেল,
হ্যাঁ, আবার জায়গাও কিন্তু কম লাগবে।
জায়গাও কম লাগবে।
হ্যাঁ দেখুন দর্শক, এটা কিন্তু চাইলে আপনারা যে কোনো স্থানে কিন্তু রেখে দিতে পারবেন।
অনেক জায়গা কম নেবে। এটার ভিতরে ইনভার্টার, ভিতরে ব্যাটারি থাকবে।
এটা
আর আর কি দিচ্ছেন এটার সাথে?
এটা চার হাজার লাইফ সার্কেল, মানে আপনি ছয় থেকে সাত বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন ব্যাটারিটা। আর এটার সাথে আমরা যদি একটা প্যাকেজের হিসাব করি, যে একটা ফ্যামিলির প্যাকেজের হিসাব করি, তাহলে এই মেশিনটা থাকবে ব্যাটারি সহ, আর দুইশো বিশ ওয়াটের এই সেম কোম্পানির লং রান কোম্পানিরই দুইশো বিশ ওয়াটের দুইটা প্যানেল থাকবে, চারশো চল্লিশ ওয়াট প্যানেল, জি বারো ভোল্টের প্যানেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 দুইটা প্যানেল থাকবে, চারশো চল্লিশ ওয়াট বারো ভোল্টের। হ্যাঁ হ্যাঁ
আর আপনার এটা সেটিংয়ের জন্য royal bolt, cable, panel stand, এভরিথিং, মানে যা যা প্রয়োজন সব কিছু সহ আমরা এটার রেট রাখতেছি মাত্র ষাট হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা, ইনভার্টার মেশিন সহ, ব্যাটারি সহ, প্যানেল সহ, আর এভরিথিং যা লাগে সব সহ মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তবে আলাদাভাবে যদি কেউ এটা নিতে চান যে ভাই আমি আইপিএস হিসেবে শুধু ব্যবহার করব, সোলার আইপিএস না, এটা আইপিএস হিসেবে ব্যবহার করবো, সেক্ষেত্রে এটার দাম রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পাঁচচল্লিশ হাজার টাকা শুধু ইনভার্টারের দাম।
জি জি পাঁচচল্লিশ হাজার টাকা শুধু ইনভার্টারটার দাম।
ইন
আর ফুল প্যাকেজ যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনার ষাট হাজার টাকা।
হ্যাঁ প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
আর সেটিংয়ের ব্যাপারটা বলে, অনেকে বলে আমি ভাই বিদেশে থাকি, আমার ফ্যামিলিতে কেউ নাই, তা আপনি যদি একটু সেটিংটা করে দিয়ে আসতেন, তা আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান আছে, আপনি চাইলে ঢাকার বাইরে হোক বা ঢাকার ভিতরে হোক, যে কোনো জায়গায় হোক, আপনার তিন থেকে সেটিংয়ের জন্য তিন থেকে চার হাজার টাকা দিলেই কিন্তু আমরা আপনার এলাকায় যে সেটিং করে দিয়ে আসি।
হুম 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 সেটিং করে নিতে পারবে আপনাদের দিয়ে। হ্যাঁ আচ্ছা, প্রজেক্টের আকার অনুযায়ী সেটিং চার্জটা হবে আর কি।
জি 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 জি
এরপরে দেখাবো শুধু ইনভার্টার। দর্শক দেখুন, তিনটা ইনভার্টার কিন্তু এখানে আছে। আমরা এটা দিয়ে শুরু করি। ভাই এটা কি ব্র্যান্ডের ইনভার্টার?
এটা এইচ ইনভার্টার, এটা এইচ ইনভার্টার, এটা আপনার থ্রি পয়েন্ট ফাইভ কে, মানে বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, বত্রিশ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি বত্রিশশো ওয়াট লোড দেওয়া যাবে, hybrid inverter.
এটা কি hybrid inverter, Solar inverter?
জি জি
আচ্ছা দর্শক, আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের।
এটার সেট আপটা এই এই পাশে যেটা সেট আপটা, এটা প্যানেল, এটা এসি ইন, এটা এসি আউট, এটা ব্যাটারি লাইন।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 ও আচ্ছা, এখানে প্যানেল ঢুকবে আর কি। আর দুটো কুলিং ফ্যানও দেওয়া আছে।
জি জি জি
বত্রিশ ওয়াট লোড দেওয়া যাবে।
আপনি এটার এই যে ফাংশনগুলো কিন্তু এই জায়গায় সুন্দরভাবে দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, সব কিছুই কিন্তু এখানে লেখা আছে।
হ্যাঁ
তো বত্রিশ ওয়াট লোড দিলে যদি আমরা সিলিং ফ্যানের হিসাব করি, বত্রিশটা সিলিং ফ্যান চালানো যাবে।
হ্যাঁ বত্রিশটার থেকেও বেশি চালানো যাবে।
তো দর্শক চিন্তা করতেছেন কি অবস্থা, আপনারা কিন্তু এই ইনভার্টার দিয়ে বত্রিশটা সিলিং ফ্যান চালাতে পারবেন, হাইব্রিড ইনভার্টার, সোলার ইনভার্টার।
আচ্ছা, এটার ব্যাপারে যদি নাজমুল ভাই আমি আরেকটু ডিটেলস বলি, যেমন আপনারা অনেকে চায় যে ভাই আমি বাসায় A C, fridge, motor, T V, wifi router, মানে এক কথায় আমার বাসায় যা আছে সব কিছু লোড দিব, এটা এটা কিন্তু দেওয়া সম্ভব এটা দিয়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনার বাসা বাড়িতে সচরাচর সাতশো ওয়াটের মোটর থাকে, ওই হিসাব করে ফ্রিজ হিসাব করে কিন্তু আপনারা এটা দিয়ে চালাতে পারবেন এ টু জেড।
হ্যাঁ সাতশো। হ্যাঁ অনেকে মসজিদের জন্য যে ভাই আমার অনেক বড় একটা মসজিদ বা মাদ্রাসা আছে, অনেক সময় কারেন্ট থাকে না, বাচ্চারা কষ্ট পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদে তো আপনার অনেক ফ্যান থাকে, বিশ পঁচিশটা ফ্যান থাকে, তিরিশটা ফ্যান থাকে।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ আপনার বিশটা তিরিশটা ফ্যান, লাইট, আপনার ফ্রিজ ট্রিজ সবই কিন্তু এটার মাধ্যমে ইনশাল্লাহ চালানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ চালাতে পারবেন। হ্যাঁ
তো এটার প্যাকেজ সম্পর্কে যদি আমি একটু বলি যে এটার এটা দিয়ে আমরা চারটা পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দিই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি চব্বিশ ভোল্টের?
হ্যাঁ এটা চব্বিশ ভোল্ট সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেম, আমরা একটু দেখিয়ে দিই। ভাই এটার সাথে এরকম কয়টা দিবেন প্যান?
পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটা প্যানেল থাকবে, একশো তিরিশ এম্পিয়ার চারটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ এমপের চারটা ব্যাটারি। এটা কি অ্যাসিড অ্যাসিড ব্যাটারি?
জি, চারটা একশো তিরিশ জি অ্যাসিড ব্যাটারি থাকবে। এই মেশিনটা সহ ফুল প্যাকেজটা আপনারা এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভিতর নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, সেটিং সহ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা আসবে আর কি আপনাদের।
দামটা আসলে একটু ওঠানামা করতে পারে। হ্যাঁ আচ্ছা, এরপরে আরও একটা ইনভার্টার দেখাবো ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা সাকো দুই কিলো, মানে ষোলোশো ওয়াট লোড দেওয়া যায়।
এটা যাবে ষোলোশো ওয়াট লোড দেওয়া যাবে।
এইটাও যদি আপনি কম দামের ভিতরে চিন্তা করেন যে ভাই আমি একটা মোটর, একটা ফ্রিজ, পাঁচটা ফ্যান, দশটা লাইট চালাবো, এটা দিয়ে কিন্তু ইনশাল্লাহ চালাতে পারবেন। এটা কিন্তু এক ব্যাটারি সিস্টেম, বারো ভোল্ট এক ব্যাটারি সিস্টেম।
আচ্ছা, এটা দিয়েও চালানো। হ্যাঁ আচ্ছা, এক ব্যাটারি যেমন দুইশো এম্পিয়ারের।
আপনি চাইলে দুইটা দুইশো এম্পিয়ার দেন, বা যদি আপনি মনে করেন দুইটা ব্যাটারি ইউজ করব তাও করতে পারবেন।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বারো ভোল্ট আর কি।
তো এটা দিয়ে আমরা কি করতেছি, এটার বারো ভোল্ট সিস্টেম, জি, এটার ভিতরে আমরা একশো পঁয়ষট্টি এম্পিয়ার দুইটা ব্যাটারি দিতেছি।
আচ্ছা হুম হুম,
আপনার এক হাজার ওয়াট প্যানেল দেই, ইনভার্টার মেশিন, তার কন্ট্রোল, এভরিথিং সব কিছু সহ আমরা পঁচাশি হাজার টাকার একটা প্যাকেজ রাখছি। এটা এটা দিয়েও কিন্তু আপনি ফ্রিজ, মোটর, ফ্যান, লাইট সবই চালান।
আচ্ছা আচ্ছা, মানে ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন।
জি জি,
আর এরপরে কিন্তু একটা অরেঞ্জ কালারের ইনভার্টার আছে।
অরেঞ্জ কালার যে ইনভার্টারটা আছে সানমন কোম্পানি, এর আগেও এটা অ্যাড দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটা তিন হাজার ভিএ সাতাইশশো ওয়াট।
এটা সাতাইশশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, এটাও সাতাইশশো ওয়াট লোড দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও আপনার ফ্রিজ, মোটর, এসি সবই চালানো সম্ভব।
হুম হুম, আচ্ছা। তো দর্শক, এটা হচ্ছে সাতাইশশো ওয়াট লোড দিতে পারবেন, এটা ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন, এটা হচ্ছে বত্রিশশো ওয়াট লোড দিতে পারবেন। এগুলো হচ্ছে সোলার ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার।
জি, আর যারা একটু ফ্যামিলি ছোট কম বাজেটে চান, যে তিরিশ চল্লিশ পঞ্চাশের ভিতর যদি চান, সেক্ষেত্রে আমাদের এই যে লুমিনাস কোম্পানির কিছু হাইব্রিড ইনভার্টার আছে, লং রানের আছে, এক্সাইড আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পাশে যদি আপনি একটু দেখান, হ্যামকো কোম্পানির আছে,
আচ্ছা আচ্ছা, হ্যামকোর আইপিএস আছে, সোলার আইপিএস, তার
সুবাস্তিকা আছে, মাইক্রোটেক আছে। হ্যাঁ, আপনি সব ধরনের হাইব্রিড ইনভার্টারগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক দেখুন, এই যে লং রানের আইপিএস, সোলার আইপিএস, সব ধরনের কোম্পানির যে আইপিএস আছে পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু লুমিনাসের আছে। তো আপনারা ব্র্যান্ডের আইপিএসগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন, শুধু আইপিএস, সোলার আইপিএস এগুলো কিন্তু নিতে পারবেন।
নাজমুল ভাই, যদি কেউ মনে করে যে ভাই আমি এই যে সোলার হাইব্রিডের, এটা কিন্তু সুবিধা দুইটা, আপনি চাইলে কারেন্ট থেকে সরাসরি আইপিএস হিসেবে ব্যবহার করতে পারেন, আবার সোলার অ্যাড করে আপনি কিন্তু সোলার হাইব্রিড হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আইপিএস নেওয়ার দরকার নাই তো, আপনার সোলার আইপিএস নিলেই আপনার জন্য বেটার।
সোলার আইপিএস নিলে ভালো হয়।
আপনি আইপিএস হিসেবে ব্যবহার করলেন, চাইলে সোলার আইপিএস হিসেবে ব্যবহার করলেন, কোনো সমস্যা নাই।
হুম হুম,
আর যারা শুধু আইপিএস নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের লুমিনাস, তারপর মাইক্রোটেক, হ্যামকো, শুধু আইপিএসগুলো কিন্তু অ্যাভেলেবল আপনি পাবেন।
তাদের জন্য ব্যবস্থা আছে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। সোলার প্যানেল নিয়ে কথা বলি।
সোলার প্যানেল নিয়ে যদি,
আর একটা বিষয় হচ্ছে ভাই, কেউ যদি শুধু এই হাই ইনভার্টারগুলো নিতে চায়, নিতে পারবে তো?
হ্যাঁ শুধু ইনভার্টারগুলো নিতে পারবেন। আমাদের প্যাকেজের বাইরেও যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান, হ্যাঁ আলাদা আলাদাভাবে যদি আপনি বলেন যে ভাই আমার ব্যাটারি আছে, আমি শুধু অন্য অন্য আইটেমগুলো নিব, তাও নিতে পারবেন।
হ্যাঁ, মানে আলাদা আলাদা কিনে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার সুবিধা মতো যে কোনোভাবে নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু প্যানেল সম্পর্কে জানি ভাই, প্যানেলগুলো কত ওয়াট থেকে শুরু হয়?
আচ্ছা আচ্ছা প্যানেলগুলোর ক্ষেত্রে প্যানেলের রেট কিন্তু এখন অনেক কম ভাই, অনেক কম।
হ্যাঁ,
যেটা আগে পঞ্চান্ন পঞ্চাশ টাকা বেচছে, ওটা কিন্তু এখন পঁয়ত্রিশ টাকা চলে আসছে।
ও অনেক কম ভাই।
যেটা এটা সর্বনিম্ন আমাদের হাতে বিশ ওয়াট প্যানেল আছে, সর্বনিম্ন বিশ ওয়াট থেকে শুরু।
হ্যাঁ, এই বিশ ওয়াট থেকে শুরু। বিশ ওয়াট থেকে আপনাদের কাছে কত কত ওয়াট আছে?
বিশ ওয়াট থেকে আপনার সর্বোচ্চ বড় দুইশো পঞ্চাশ ওয়াট আছে, বারো ভোল্টের ভিতরে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ওয়াট আছে।
বারো ভোল্টের। আচ্ছা, এটা কত ওয়াট ভাই?
আচ্ছা, যারা ভালো ব্র্যান্ডের মাল চান, যে কোয়ালিটিফুল মাল চান, যে আমি বাসায় ব্যবহার করবো, আমার একটা কোয়ালিটিফুল মাল দেন, এটা কিন্তু রহিম আফরোজের ভাই একশো ওয়াটের একটা প্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রহিমা আফরোজ, আর ওটা হচ্ছে মেবি আলো।
জি, আলো কোম্পানির আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা কোয়ালিটিফুল মাল চান, যেমন রহিম আফরোজ আমরা বেচতেছি সাতচল্লিশ টাকা ওয়াট, তাছাড়া সুপার স্টার আছে, ওটা বেচতেছি বান্ন টাকা ওয়াট।
ওয়াট, হ্যাঁ বান্ন টাকা ওয়াট। আর যারা মিডিয়াম কোয়ালিটি নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি আসলে ভাই মার্কেটে কিন্তু তেইশ টাকা বাইশ টাকা ওয়াট প্যানেলও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া আপনার চব্বিশ ভোল্টের প্যানেলগুলোর ক্ষেত্রে যদি একটু বলি, আপনার আঠারো টাকা উনিশ টাকার প্যানেল পাওয়া যায়।
হুম হুম
তবে আমি রিকোয়েস্ট করবো যারা কাস্টমার আছেন, একদম বাসাবাড়ি ব্যবহারের জন্য এত কম দামি প্যানেল কেউ নেবেন না, কারণ এটার আউটপুট অ্যাকচুয়ালি আপনি ফিফটি পার্সেন্টও পাওয়া যায় না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ভালো মানের প্যানেলগুলো নিলেই ভালো হয়।
আমরা যে ভালো মানের প্যানেলের ক্ষেত্রে যদি বলি, আমি রহিম আফরোজ বললাম, সুপার স্টার বললাম, এগুলো হচ্ছে হাই কোয়ালিটির।
হ্যাঁ হুম হুম,
যেমন আমাদের কাছে সোলার ল্যান্ডের প্যানেল আছে ভাই, একটু যদি ওইদিকে দেখাই দেন, এই যে
আচ্ছা, আমরা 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 একটু দেখাই। এই দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড,
এটা কিন্তু পাওয়ার ল্যান্ডের একশো পঞ্চাশ, ভিতরে কিন্তু খোদাই করে লেখা আছে ভাই, হ্যাঁ গ্লাসের ভিতরে লেখা আছে এই পাওয়ার ল্যান্ড।
এই যে মানে গ্লাসের ভিতরে লেখা। হ্যাঁ, আর আর এই পাশে আছে সোলার ল্যান্ড।
এই পাশে আছে, জি জি এই পাশে দেখেন তো সোলার ল্যান্ড। এইগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা দর্শক, এই দেখুন সোলার ল্যান্ড, আর এই হলো আপনার প্যানেল। তো হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে লঞ্জি সোলার।
এটা লঞ্জি সোলার, এটা লঞ্জি সোলার।
তো মোটামুটি সব ধরনের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল।
সব ধরনের কালেকশনগুলো আমি আজকে রেটটা বলে দিব আপনাকে।
হ্যাঁ, হুম
যেমন পাওয়ার ল্যান্ড, সোলার ল্যান্ড যেগুলো আছে, এগুলো আমরা একটু মিডিয়াম কোয়ালিটির আর কি, এটা আমরা পঁয়ত্রিশ টাকা পার ওয়াট বিক্রি করতেছি।
হুম হুম
তাছাড়া লং রান কোম্পানির যে প্যানেলটা আছে, এটাও পঁয়ত্রিশ টাকা পার ওয়াট। আর একেবারে কম দামি যারা চান, আমি যেটা নিতে মানা করি আপনাদের, যেগুলো হোলসেলার যারা আছে ওরা নিয়ে কিছু টাকা প্রফিট করে আর কি।
হুম হুম হুম,
যেমন ডিএসডি সোলার আছে, জেনেটিক আছে, এগুলা যেমন জেনেটিকটা আমরা বেচতেছি মাত্র ছাব্বিশ টাকা ওয়াট, আর ডিএসডি যেটা আছে এটা বেচতেছি তেইশ টাকা ওয়াট, মাত্র তেইশ টাকা ওয়াট।
এটা হচ্ছে ছাব্বিশ টাকা ওয়াট। আচ্ছা, এই যে ডিএসডি, আচ্ছা এটা হচ্ছে ডিএসডি।
জি জি।
তো দর্শক আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন। তো আমরা একটু ব্যাটারি দেখিয়ে দেবো আপনাদের। এই যে দেখুন, এখানে কিন্তু রহিমা আফরোজ আছে, হ্যামকো আছে, লং রান আছে, আবার অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, সব ধরনের ব্যাটারি কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা নাজমুল ভাই, একটু প্যাকেজগুলো যদি আপনি কাস্টমারকে দেখাই দেন, যারা
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু প্যাকেজ দেখিয়ে দিব। এগুলা কিসের প্যাকেজ ভাই? এগুলা কি?
এটা হলো সোলার হাইব্রিড প্যাকেজ, যেগুলো এতক্ষণ দেখালাম আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে কেউ যদি দুইটা ফ্যান চারটা লাইট চালাতে চায়, হ্যাঁ কি কত কী কী চালাতে পারবে, কত টাকা দাম, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, এগুলো কিন্তু সব ডিটেলস এই জায়গায় দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যদি নক দেন, আমি আপনাকে এই প্যাকেজের লিস্টটা পাঠিয়ে দিব, আপনি দেখে বুঝে আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে যে এইগুলার প্যাকেজ হাইব্রিড ইনভার্টারের।
জি জি জি। আরেকটু যদি দেখাই যে আসলে সোলারটা আমরা এই হাইব্রিড আসার পর সোলারটা একেবারেই মানে অ্যাডভার্টাইজ করা বন্ধ করে দিছি এমন আর কি। যে সোলারের সোলার প্যাকেজ একেবারে।
হুম, আর এটা হচ্ছে সোলার প্যাকেজ। আর যারা শুধু ডিসি লাইন করতে চায় আর কি, তাদের জন্য আর কি।
জি জি, যারা শুধু ডিসি লাইট ফ্যান এগুলো চালাতে চান তাদের জন্য কিন্তু সর্বনিম্ন সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু প্যাকেজ, সর্বোচ্চ আটত্রিশ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার প্যাকেজ আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ শুরু, হ্যাঁ আচ্ছা পর্যন্ত আছে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে, এই মুহূর্তে নক দিলে রিপন ভাই কিন্তু আপনাদেরকে এই লিস্ট পাঠিয়ে দিবে। তো এটা দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
তো এখানে প্যাকেজ সিস্টেম করেও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন, সব ধরনের সুবিধাই কিন্তু আছে।
আর
আর পিছনে কিন্তু আপনার ডিসি ফ্যানের কালেকশন আছে, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এ আপনারা সিলিং ফ্যান নিতে পারবেন, বারো ইঞ্চি table fan, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, চার্জ কন্ট্রোলার, মানে সোলারের এভরিথিং যা যা আছে আসলে সব কিছু তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা, এই যে AC DC ceiling fan, হ্যাঁ আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই আমি আপনাকে নাজমুল, এটা তো মিস্টেক হয়ে গেল যে এই জায়গায় কিন্তু শীত আসতেছে, স্ট্রিট লাইটের কিন্তু খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একশো ওয়াটের স্ট্রিট লাইটটা আমরা বেচতেছি মাত্র বাইশশো টাকা।
এটা হচ্ছে একশো ওয়াটের স্ট্রিট লাইট।
জি জি, মাত্র বাইশশো টাকা।
আর এই যে উপরে যেগুলো আছে ভাই,
তাছাড়া এক একশো পঞ্চাশ ওয়াটটা বেচতেছি আঠাশশো টাকা, দুইশো ওয়াটটা বেচতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এছাড়া তো অন্যান্য কোয়ালিটিও আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, অন্য অন্য কোয়ালিটি, হেভি কোয়ালিটি যারা চান যে সরকারি প্রজেক্টের জন্য, তাছাড়া এই এই যারা, এটা তো অফ গ্রিড দেখালাম, যারা অন গ্রিডের কাজ করাতে চান, সেচ প্রকল্পের কাজ করাতে চান, বা আপনার পল্লী বিদ্যুতের যে রিকোয়ারমেন্টগুলো আছে এই কাজগুলোও কিন্তু আমরা করে থাকি ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
সারা বাংলাদেশ আমরা আপনাদের এই সার্ভিসটা দিয়ে থাকি।
তো দর্শক আপনারা কিন্তু যে কোনোভাবে আপনাদের সুবিধা অনুযায়ী এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সোলারের যে প্রোডাক্টগুলো আছে। তো রিপন ভাই, বিশেষ ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
আচ্ছা, ভিডিও শেষে কয়েকটা কথা বলি প্রবাসী ভাইদের জন্য, একটু কথাটা বলি। যারা প্রবাসে থাকেন তারা আমাদের সময়টা দেখে ফোন দিবেন। আপনাদের সময় আর বাংলাদেশের সময় হয়তো একটু পার্থক্য থাকে।
হুম হুম,
তো আমাদের অফিস টাইমটা যদি আমি বলি, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শুক্রবার সাপ্তাহিক বন্ধ, এর ভিতরে আপনারা ফোন দিবেন।
শুক্রবার বন্ধ।
আর খুব ইমার্জেন্সি কিছু জানার থাকলে, যখনই জানার থাক, হয়তো আপনি রাত দুইটার সময় ভিডিওটা দেখলে ভয়েস দিয়ে রাখবেন, পরবর্তী দিন আমি ইনশাল্লাহ উত্তর দিব। আর আমাদের দোকানে আসার সহজ লোকেশন আরেকবার আমি বলে দিই, মেয়র গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলার কালেকশন দেখিয়ে দিলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।